নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসছে mahashivratri বা শিব চতুর্দশী ব্রত। সনাতন হিন্দু ধর্মে এই mahashivratri ব্রতের অপরিসীম মাহাত্ম্য রয়েছে। পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশী ব্রত। মনে করা হয় শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। দেবাদিদেব Mahadev এর আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন হল এই mahashivratri. সাধারণত ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই শিবরাত্রির ব্রত পালন করা হয়। ভক্তি ও নিষ্ঠা ভরে শিবরাত্রির ব্রত করলে ভোলানাথ তার ভক্তের সকল মনোবাঞ্ছা পূরণ করেন, এমনটাই বিশ্বাস করা হয়। তাই এই দিন হাজার হাজার পুণ্যার্থী শিব পুজো করে বাবার মাথায় জল ঢালেন। শিবরাত্রির দিন যেমন মন্দিরে গিয়ে আমরা শিব পুজো করতে পারি, তেমনি বাড়িতেও আমরা শিবরাত্রির পুজো করে নিতে পারি। বাড়িতে শিবরাত্রির ব্রত পালন করলে কি কি উপকরণ আমাদের লাগবে, শিব চতুর্দশীর পূর্ণাঙ্গ সময়সূচি, চার প্রহরের আলাদা আলাদা সময়, পালনের সময় এবং শিবরাত্রির উপবাস বিধি আমি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নেব। প্রথমেই আসি সময়সূচি প্রসঙ্গে। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ সাল ও Bangla চোদ্দোশো তিরিশ সনের মহাশিবরাত্রির ব্রত পালিত হবে আগামী আটই মার্চ, বাংলায় চব্বিশে ফাল্গুন শুক্রবার। চতুর্দশী তিথি লাগবে আটই মার্চ চব্বিশে ফাল্গুন শুক্রবার রাত্রি আটটা গতে এবং তা স্থায়ী হবে পরের দিন অর্থাৎ নয়ই মার্চ বাংলায় পঁচিশে ফাল্গুন শনিবার সন্ধে পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর আসছি চার প্রহরের সময়সূচি প্রসঙ্গে। এই বছরের mahashivratri ব্রতের প্রথম প্রহর শুরু হবে আটই মার্চ বাংলার চব্বিশে ফাল্গুন শুক্রবার সন্ধে ছটা বেজে পঁচিশ মিনিট থেকে এবং তা স্থায়ী হবে রাত্রি নটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর শুক্রবার রাত নটা আঠাশ থেকে শুরু হবে এবং মধ্যরাত্রি বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত তা চলবে। যেহেতু এক্ষেত্রে রাত বারোটা পেরিয়ে যাচ্ছে, তাই এটি ন তারিখ অর্থাৎ শনিবার হয়ে যাচ্ছে। তৃতীয় প্রহর শুরু হবে মাঝরাত বারোটা বেজে একত্রিশ মিনিট থেকে এবং তা চলবে শনিবার ভোর রাত তিনটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর শনিবার ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে শুরু হয়ে সকাল ছটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। পঞ্জিকা অনুযায়ী এই বছরের mahashivratri ব্রতের পালনের সময় হল নয়ই মার্চ পঁচিশে ফাল্গুন শনিবার পূর্বাহ্ন নটা একান্ন মিনিটের মধ্যে।
এবার আমি তোমাদের সাথে শিবরাত্রির উপবাস বিধি শেয়ার করে নিচ্ছি। যারা শারীরিকভাবে সমর্থ তারা অনেকে এই দিন নির্জলা উপবাস করেন, আবার অনেকে নির্জলা উপবাসের বদলে জল গ্রহণ করে থাকেন। তবে শারীরিকভাবে অসমর্থ ব্যক্তি ফল, ফলের রস, মিষ্টি, শরবত, সাবু, ড্রাই ফ্রুটস ইত্যাদি খাবার খেয়ে ব্রত পালন করতে পারেন। শিবরাত্রির আগের দিন নিরামিষ খাবার খেতে হয়। শিবরাত্রির দিন সকাল থেকেই উপোস করতে হবে। যারা শুধুমাত্র প্রথম প্রহরেই পুজো সম্পন্ন করেন তারা রাতে পুজোর শেষে প্রসাদ গ্রহণ করতে পারেন, যেমন ফল, মিষ্টি ইত্যাদি। নিয়ম অনুযায়ী শিবরাত্রির দিন চাল, ডাল বা গমের তৈরি কোনো খাবার খাওয়া যাবে না। অন্যান্য কোনো শস্য গ্রহণ করা এবং সাধারণ লবণ সহ কোনো খাবার গ্রহণ করা এই দিন নিষিদ্ধ। যারা চার প্রহরে পুজো করেন তারা শারীরিকভাবে সমর্থ হলে চার প্রহরের পুজো শেষ হয়ে যাওয়ার পর একবারে প্রসাদ গ্রহণ করেন। তবে অসমর্থ হলে প্রত্যেক প্রহরের পুজোর শেষে ফলের রস, শরবত, সাবু, ড্রাই ফ্রুটস ইত্যাদি খাওয়া যেতে পারে। পরের দিন পারণের সময় Mahadev কে অন্নভোগ বা পরমান্ন ভোগ নিবেদন করতে হবে। পারণের পুজোর শেষে ব্রাহ্মণ বা কোনো দুস্থ ব্যক্তিকে অন্নভোজন করাতে হবে। যদি তা সম্ভব না হয় তাহলে ব্রাহ্মণ বা কোনো গরিব মানুষকে চাল, কাঁচা সবজি, তেল, মশলা ইত্যাদি দান করতে হবে এবং সঙ্গে সাধ্য মতন কিছু অর্থ দান করতে হবে। এরপর পারণের পুজোর সময় Mahadev কে যে অন্ন বা পরমান্ন ভোগ দেওয়া হয়েছিল তা প্রসাদ রূপে গ্রহণ করে উপোস ভাঙতে হবে। ব্রতের বিধান অনুযায়ী পারণের দিন একবেলা ও নিরামিষ আহার করতে হয়। তাহলে বন্ধুরা, এই ছিল এই বছরের শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। চার প্রহরের পুজোর ক্ষেত্রে প্রত্যেক প্রহরের আলাদা আলাদা সময়সূচি এবং শিবরাত্রির উপবাস বিধি। এবার আমরা দেখে নেব যে আমরা যদি এবছর বাড়িতে শিবরাত্রির ব্রত পালন করি, অর্থাৎ বাড়িতেই যদি আমরা শিব ঠাকুরের বিশেষ পুজো করি, তাহলে আমাদের কি কি উপকরণ লাগবে। বন্ধুরা, আমাদের বাড়ির ঠাকুরের সিংহাসনে যে শিবলিঙ্গ থাকে তাতেই আমরা সাধারণত শিবরাত্রির পুজো করে থাকি। অর্থাৎ বাড়িতে শিবরাত্রির পুজো করতে গেলে আমাদের প্রথমেই প্রয়োজন একটি শিবলিঙ্গ। বাড়িতে সাদা শিবলিঙ্গ না রাখাই ভালো, কালো শিবলিঙ্গ বাড়িতে রাখার জন্য সবথেকে ভালো হয়। এছাড়া শিবলিঙ্গের সঙ্গে নন্দী মহারাজ, ত্রিশূল, বাসুকিনাগ এবং একটি কলকে রাখতে পারলে খুব ভালো হয়। আর শিবলিঙ্গ বসানোর জন্য আমাদের প্রয়োজন হয় একটি পাথর বাটি। শিবরাত্রির পুজোর অন্যতম বিশেষ অঙ্গ হলো দেবাদিদেব Mahadev এর অভিষেক। এক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে একটি অভিষেক পাত্র। অভিষেক পাত্র হিসেবে তোমরা কানা উঁচু সামান্য বড় একটা পিতলের থালা ব্যবহার করতে পারো। এছাড়াও লাগবে ভস্ম অথবা শ্বেতচন্দনের গুঁড়ো, এই দুটোই তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। আর লাগবে পরিষ্কার জল এবং পঞ্চামৃত বানানোর জন্য কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি বা মিছরি আর গঙ্গা জল।
অভিষেক সম্পন্ন হয়ে যাওয়ার পর আমরা সরাসরি পুজোতে চলে যাব। পুজোর জন্য আমাদের যা যা লাগবে তা হলো শ্বেতচন্দন অথবা কেশর চন্দন অথবা অষ্টগন্ধা চন্দন, নতুন একটি পৈতে, ফুল, বেলপাতা, ফুলের মালা, দূর্বা, ধুতরা ফল ইত্যাদি। বন্ধুরা, শিবরাত্রির দিন তোমরা শিব ঠাকুরকে যে ফুলগুলি অবশ্যই নিবেদন করার চেষ্টা করবে সেগুলি হলো ধুতরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, হলুদ কলকে ফুল ইত্যাদি, কারণ এগুলি Mahadev এর সর্বাধিক প্রিয় ফুল। এছাড়াও শিব পুজোয় যে কোনো গন্ধহীন সাদা ফুল এবং হলুদ ফুল যেমন হলুদ গাঁদা, হলুদ চন্দ্রমল্লিকা এগুলিও ব্যবহার করা যেতে পারে। এছাড়াও তোমরা যদি গোলাপ ফুল আর সাদা পদ্ম পাও তাহলে ওই দিন Mahadev কে অবশ্যই নিবেদন করার চেষ্টা করো। ফুলের মালার মধ্যে তোমরা Mahadev কে আকন্দ ফুলের মালা অতি অবশ্যই নিবেদন করবে। বেলপাতার ক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, তোমরা শিবরাত্রির দিন Mahadev কে তিনটে, পাঁচটা, সাতটা, নটা, এগারোটা, একুশটা, একান্নটা অথবা একশো আটটা যত বেশি সংখ্যক বেলপাতা নিবেদন করতে পারবে ততই ভালো। তবে খেয়াল রাখতে হবে বেলপাতাগুলো যেন নিখুঁত হয়, কারণ ছেঁড়া ফাটা বেলপাতা দিয়ে কিন্তু শিব পুজো হয় না। এছাড়াও তোমাদের কাছে যদি রুদ্রাক্ষের মালা অথবা একটা রুদ্রাক্ষ থাকে তোমরা এদিনের শিব পুজোয় সেটাও নিবেদন করতে পারো। তবে রুদ্রাক্ষের মালা বা রুদ্রাক্ষ ছাড়া শিব পুজো হবে না এমনটা কিন্তু নয়। ফুল বেলপাতা ছাড়াও এই দিন শিব পুজোর জন্য আমাদের আর যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো অগরু, গোলাপ জল, কর্পূরের গুঁড়ো, সিদ্ধি পাতা, অখণ্ড আতপ চাল এবং দক্ষিণা স্বরূপ একটি কাঁচা টাকা। নৈবেদ্য হিসেবে শিব ঠাকুরকে সাদা মিষ্টি, সাদা বাতাসা এবং গোটা ফল নিবেদন করতে হবে। গোটা ফলের মধ্যে অতি অবশ্যই একটা বেল রাখতে হবে। তোমরা তিন রকম, পাঁচ রকম, সাত রকম, ন রকম তোমাদের সাধ্য সামর্থ্য মতো গোটা ফল Mahadev কে এই দিন নিবেদন করতে পারো। এছাড়াও লাগবে পানীয় জল এবং পুজোর শেষে অষ্টোত্তর শতনাম পাঠ করে নেওয়ার জন্য শিব ঠাকুরের একটা অষ্টোত্তর শতনামের বইও লাগবে। এরপর চলে আসছি আরতির প্রসঙ্গে। আরতির জন্য আমাদের লাগবে ধূপ অথবা ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ। এক্ষেত্রে একটা নতুন মাটির প্রদীপে ঘিয়ের প্রদীপ বানিয়ে নিতে হবে। এছাড়াও লাগবে জাফরান, কর্পূর এবং ধুনো। ঘণ্টাবাদ্য সহযোগে আরতি করতে হবে এবং সম্ভব হলে Mahadev এর অভিষেকের সময় যদি ঘণ্টা বাজানো যায় তাহলেও খুব ভালো হয়। আর আরতির শেষে শঙ্খ বাজাতে হবে। Mahadev এর পুজোতে শঙ্খ বাদ্য হিসেবে নিষিদ্ধ নয়, শঙ্খ দিয়ে অভিষেক করানো নিষিদ্ধ। বন্ধুরা, mahashivratri র দিন শিব পুজোর সময় শিবলিঙ্গে বিশেষ কিছু বস্তু নিবেদন করা অত্যন্ত শুভ ফলদায়ক বলে মনে করা হয়। এই দিন অনেকেই শিবলিঙ্গে পঞ্চশস্য নিবেদন করেন। তোমরা পঞ্চশস্য নিবেদন করতে পারো অথবা আলাদাভাবে সবুজ মুগ নিবেদন করতে পারো। মনে করা হয় যে এতে আমাদের জীবনে সার্বিক সুখ সমৃদ্ধির বৃদ্ধি ঘটে এবং বাধা বিপত্তি অনেকাংশে কাটিয়ে ওঠা যায়। অখণ্ড যব যদি শিবলিঙ্গে অর্পণ করা হয় তাহলে জীবনের বিভিন্ন রকমের দুর্ঘটনা এবং খারাপ শক্তির হাত থেকে রক্ষা পাওয়া যায়। সন্তান লাভে বিলম্ব হলে স্বামী স্ত্রী উভয়ই শিবলিঙ্গে একসাথে অখণ্ড গম নিবেদন করতে পারেন।
এছাড়াও এই দিন তোমরা শিবলিঙ্গে কালো তিল নিবেদন করতে পারো। মনে করা হয় যে আমাদের জীবনে যদি বারবার বিভিন্ন ক্ষেত্রে বাধা আসতে থাকে এবং কোনোভাবেই আমরা কোনো কাজ সফলভাবে না করতে পারি, সেক্ষেত্রে শিবলিঙ্গে কালো তিল নিবেদন করলে অত্যন্ত সুফল পাওয়া যায়। এতে আমাদের জীবন থেকে নেগেটিভ শক্তি কেটে যায় এবং বিভিন্ন ধরনের আর্থিক ও শারীরিক সমস্যাও দূর হয়। তাছাড়া আসন্ন বিপদ থেকেও অনেকাংশে রক্ষা পাওয়া যায়। যাদের বিবাহ ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা আসছে, তারা শিবলিঙ্গে ছোলার ডাল নিবেদন করলে খুব ভালো ফল পাওয়া যায়। এছাড়াও যাদের শনির দশা চলছে, তারা যদি এই দিন শিবলিঙ্গে বিউলির ডাল নিবেদন করেন, তাহলে Mahadev ও শনিদেব উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। দীর্ঘদিন ধরে শারীরিক, মানসিক ও আর্থিক সমস্যায় ভুগতে থাকলে Mahadev কে এই দিন অড়হর ডাল নিবেদন করলে অত্যন্ত সুফল পাওয়া যায় বলে মনে করা হয়। শিবরাত্রির দিন শিবলিঙ্গে জাফরান নিবেদন করলে বিবাহ সংক্রান্ত বাধা দূর হয় এবং মনোমতো জীবনসঙ্গী পাওয়া যায় বলে মনে করা হয়। আর বিবাহিত পুরুষ বা মহিলা যদি শিবলিঙ্গে জাফরান নিবেদন করেন, সেক্ষেত্রে দাম্পত্য সুখ বৃদ্ধি পায় এবং বিবাহিত জীবন থেকে অবাঞ্ছিত অশান্তি অনেকাংশে এড়ানো যায় বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, শিব ঠাকুরকে বেলপাতা নিবেদনের কথা আমি আগেই বলেছি, তবে শিবরাত্রির দিন তোমরা বেলপাতা ছাড়াও আরও দুটো পাতা Mahadev কে নিবেদন করতে পারো। প্রথমটি হলো অশ্বত্থ পাতা। অশ্বত্থ পাতা শিব ঠাকুরের খুবই প্রিয়। শিবরাত্রির দিন তোমরা একটা অশ্বত্থ পাতা পরিষ্কার জলে ধুয়ে নিয়ে Mahadev কে নিবেদন করতে পারো এবং শিবরাত্রির দিন থেকে শুরু করে টানা ষোলো দিন প্রত্যেক দিন একটি করে অশ্বত্থ পাতা তোমরা Mahadev কে নিবেদন করতে পারো, অথবা শিবরাত্রির পরে সোমবার থেকে শুরু করে টানা ষোলোটি সোমবার তোমরা একটি করে অশ্বত্থ পাতা Mahadev কে নিবেদন করতে পারো। মনে করা হয় এতে শনির দশা অনেকাংশে কেটে যায় এবং জীবনের সার্বিক উন্নতি হয়। আরেকটি পাতা হলো শমী পাতা। শমী পাতাও শিব ঠাকুরের খুবই প্রিয় এবং শমী গাছকে অত্যন্ত পবিত্র গাছ বলে মনে করা হয়। শিবরাত্রির দিন থেকে শুরু করে প্রত্যেক দিন তোমরা শিব ঠাকুরকে শমী পাতা নিবেদন করতে পারো, কারণ মনে করা হয় যে প্রত্যেক দিন যদি শিব পূজায় শমী পাতা নিবেদন করা হয় বা প্রত্যেক সোমবার যদি শিব ঠাকুরকে শমী পাতা দিয়ে পুজো করা হয়, তাহলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। বন্ধুরা, অশ্বত্থ পাতা আমরা প্রায় সবাই চিনি। তোমাদের বাঁদিকে যে পাতার ছবি তোমরা দেখছো সেটা হলো অশ্বত্থ পাতা, আর ডান দিকে যে পাতাটির ছবি আছে সেটা হলো শমী পাতা বা শমী গাছের পাতা। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে দু হাজার চব্বিশ সালের শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি, চার প্রহরের আলাদা আলাদা সময়সূচি, শিবরাত্রির উপবাস বিধি এবং বাড়িতে শিবরাত্রির ব্রত পালন করলে কি কি উপকরণ আমাদের লাগবে সেই সব কিছু শেয়ার করে নিয়েছি। আশা করি আজকের ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। mahashivratri র puja vidhi র ভিডিও আমি তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করে নেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শিবশম্ভু।